হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব ছানা ভুনা। তো প্রথমে আমি ছানাগুলো ভালো করে ধুয়ে প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ছানাগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। প্রায় আধা ঘন্টার মতো আমি সিদ্ধ দেব। তারপর এখন দেখেন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। খুব সুন্দর সিদ্ধ হচ্ছে। এখন আমি দুইটা আলু এরকম মাঝ দিয়ে কেটে পাতলা করে দিয়ে দেব ছানার মাধ্যমে, যাতে সিদ্ধ হয়ে যায়। তো দিয়ে দিলাম দুইটা আলু। এখন আমি আবার প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে ভালো করে সিদ্ধ হয় যতক্ষণ পর্যন্ত ততক্ষণ দেব। তো আধা ঘন্টা পর আমার হয়ে গেছে ছানা সিদ্ধ, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আলুগুলো আমি তুলে নিয়েছি। এখন ছানাগুলো আমি তুলে নিব, তুলে এক সাইডে রাখবো। তারপর আবার বসিয়ে দেব কড়াই। কড়াইয়ে ফোড়নে দেব শুকনা মরিচ তিনটা, তারপর দেব তেজপাতা, তারপর দেব দারচিনি। এখন দেব এলাইচ। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন লাল হয়ে আসবে, একটা স্মেল আসবে সুন্দর, তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা কিছু সময় নেড়ে চেড়ে ভাজবো বাদামি কালার করে। যতক্ষণ পর্যন্ত লাল লাল বাদামি কালার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। তারপর আমি এখানে দিয়ে দেব কিছু পরিমাণ রসুন কুচি। রসুন বেটে রেখেছিলাম, এই রসুনটা দিয়ে দেব। এখন রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য আমি আরও কিছু সময় পেঁয়াজের সাথে এটা ভালো করে ভালো করে ভাজবো। তো ভাজিটা হয়ে গেলে এখন দিয়ে দেব ছানা। ছানাও ভালো করে আমি কষাবো। এখন দিয়ে দেব আলু। তো আমি যে আলু রেখেছিলাম সিদ্ধ করে, তো অর্ধেক পরিমাণ আমি এরকম হাত দিয়ে চেপে চেপে দিয়ে দেব পেস্ট করে, আর অর্ধেক আমি আলু ভাজির মতো কেটে ছোটো ছোটো করে আমি এখানে ছানার সাথে দিয়ে দেব। দেখেন খুব সুন্দর আলু ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে কষাবো, কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত রান্না হয়ে যায়। এখানে আমি মশলা, হলুদ, মরিচ, হালকা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
এখন কষাতে থাকবো। তো প্রায় অর্ধেকই কষি রান্না হয়ে গেছে মোটামুটি। তো যতক্ষণ পর্যন্ত রান্না করব, রান্না হবে না ততক্ষণ পর্যন্ত নাড়াতে থাকবো। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করব। তো খুব সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করব। তা আপনারা কেমন হয়েছে বলবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।